হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমাদের গেমে অলরেডি চলে এসেছে tragon gaaner skin. আমাদের এই tragon gaaner skin আমরা বার করার জন্য ডায়মন্ড টপ করেছি। চলো আমরা বার করে দেখাবো। কিন্তু ভাই কতটা ডায়মন্ড লাগবে সেহেতু আমি জানি না, তোমরা আগে আমার ভিডিও দেখে তারপর তোমরা বাইর করবে, কেননা অনেক সময় ইভেন্টে গ্লিচ থাকে, সেই গ্লিচ থাকার কারণে তোমাদের কিন্তু অনেক সময় বাস যেতে পারে। সেই কারণে আমার ভিডিও দেখে তারপর তোমরা স্পিন করবে। চলো আমি ট্রোগন হাতে নিয়ে দেখবো যে কীরকম লাগে। দেখো আমি হাতে নিয়েছি, যে আমাদের ক্যারেক্টারটা হাতে নিয়ে কীরকম দেখাবে দেখতেই পাচ্ছ, এরকম দেখাবে। এটাও মোটামুটি জোশ আছে, শুধু তো জোশ দেখলে হবে না, ইভেন্টটা বাইর করতে হবে। কথায় বলে না, একবার না পারিলে দেখো শতবার, পারিব না এ কথাটা বলিব নাই, সেটাই আমি বলছি, একবার না পারিলে দেখো শতবার, tragon gaaner skin বাহির করবো না এই কথাটা বলো নাহি। আর বেশি কথা না বাড়িয়ে চলো স্পিন শুরু করা যাক। স্পিনই করার আগে তোমরা দেখে নাও এখানে যে আমাদের এক্সচেঞ্জ করার সুযোগ আছে। এক্সচেঞ্জ করতে কত পরিমাণ টোকেন লাগবে, সব দুশো পঁচিশটা করে লাগবে, তোমরা দেখতেই পেলে। চলো প্রথম স্পিন শুরু করি, দেখা যাক আমাদের প্রথম স্পিনে কি দেবে। আমার তো জীবনে প্রথম স্পিনই দেয়নি, আর দেবে বলে আমার ভরসাও লাগে না। তোমরা দেখতে থাকো আমাদের কতটা স্পিন করতে হয়। চলো দ্বিতীয় স্পিন শুরু করার দেখা যাক। আমরা একটু আগে একটু টেপাটিপি করেছি। দ্বিতীয় স্পিনে কি দেবে আমাদের? দ্বিতীয় স্পিনই দিবে না? না দিল না, আমাকে দ্বিতীয় স্পিনও দিল না। মানে আমার কাছ থেকে আজকে একটু ডায়মন্ড খাবে, আমার লোভ দেখিয়ে খাবে। যে কত আশা ছিলাম যে tragon gaaner skin দিলেই আমি বাইর করে নেবো। দেখেন আমরা কিন্তু ডায়মন্ড টপ করে চলে এসেছি, কিন্তু না যদি পরে কি বলবো ভাই। দেখেন আমি ওরা ধরা স্পিন করছি, তাও আমাকে পড়ছে না। কেন পড়ছে না? আমার সাথে এরকম করিস না গাড়ি না, আমাকে দিয়ে দাও তাড়াতাড়ি, আমাকে দিয়ে দাও গান স্পিন করে আমাকে দিয়ে দাও। কেন এত বাড়াবাড়ি করো শুধু আমার সাথে? আমাকে তো দিয়ে দিলেই তো মিটে যায়। আমি আর স্পিন করবো ভাই বলতে বলতে কনভারসেশন ভাই দেখো এসি এইটের একটা স্কিন দিয়েছে আমাদের। কিন্তু ভাই আমার তো লাগবে তো ট্রোগনের স্কিনটা আমার লাগবে, আমার ট্রোগন স্কিনটাই তো আমার পছন্দ। চলো আবার স্পিন করলাম, দেখা যাক পরে কি ট্রোগন কি পড়বে। পড়ো, পড়ে যাও পড়ে যাও ভাই, না এই স্পিনই পড়বে না, কেননা আগের স্পিনে যেহেতু আমার দিয়েছে, এই স্পিনে আর আমার ভরসা করে কোনো লাভ নেই। চলো আবার স্পিন করা যাক, এই স্পিনেও পড়বে না, যত সম্ভব এই স্পিনেও পড়বে না। না না পড়ছে না, পড়ছে না, না পড়িনি, এই স্পিনেও পড়লো না। চলো আবার স্পিন করি, দেখা যাক আমাদের পরে কি না। এই স্পিনে কি দিবে? এই স্পিনেও দিবে না ভাই। যদি এরকম ডায়মন্ড খাতে থাকে তোমরা বাইর করবে কিভাবে? মানে আমি তো হিমশিম খেয়ে যাচ্ছি, তোমরা বার করবে কিভাবে আমি তো বুঝতে পারছি না। দেখা যাক আবার স্পিন করলাম, এই স্পিনে কি পড়বে? পড়ে যা পড়ে যা পড়ে যা ভাই, না এই স্পিনেও পড়লো না। তোমরা তো দেখতেই পাচ্ছ ভাই যে আমি কত স্পিন করছি, তাও আমার পড়ছে না। শুধু একটা এসি এইটটি দিয়ে আমাকে মন বুঝিয়ে রেখে দিয়েছে। মানে আমার তো এসি এইটটি লাগবে না, আমার তো লাগবে ট্রোগন। জানে গেরিনা জানে আমার ট্রোগন লাগবে, ওই জন্য ওটা দিচ্ছে না। ভাই তোমরা কিভাবে বের করবে আমি জানি না, তোমাদের কত ডায়মন্ডে পড়ে কি না পড়ে সেটা অবশ্যই বলবে। দেখতেই পাচ্ছেন আমার কিরকম ডায়মন্ড লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ কিরকম আমার ডায়মন্ড লাগছে ভাই। এরকম কেমনে কি কীরকম ইভেন্ট আমাদের দিয়ে আমাদের দিয়ে টপ আপ করিয়ে নিচ্ছে, আমরা কিন্তু বুঝতে পারছি না যে আমাদের গেমে কত টাকা চলে যাচ্ছে। ভাই দেখেন আমি কিন্তু ওরা ধরা স্পিন করছি, তাও আমাদের পড়ছে না, কিন্তু কেন পড়ছে না সেটা আমি তো জানি না ভাই। এখানে টিপসও কোনো কাজ হবে না, কেন এইসব ইভেন্টে কোনো টিপস কাজ হয় না, তোমাদের ডায়মন্ড দিয়েই বের করতে হবে। এখন দেখো তোমাদের যদি ইভেন্টটা পছন্দ হয় তোমরা ডায়মন্ড ঘুরবে, কিন্তু এক দুশো ডায়মন্ডের খেলা না এখানে। এখানে মিনিমাম ঘর দিয়ে চার হাজার ডায়মন্ড নিয়ে বসতে হবে, তাহলে গিয়ে তোমার চান্স থাকবে একটা থেকে দুটো বাহির করার মতন। কিন্তু তুমি একশো দুশো ডায়মন্ড নিয়ে ঘর যাও না, তাহলে তোমার ডায়মন্ডগুলো সব পানিতে পড়ে যাওয়ার মতন হবে। তোমরা বুঝে শুনেই কাজ করবে। আমি তো ধরা খেয়ে গেছি, এখন তোমরা তোমরা ধরা খাতে যেও না, কেন এ দেখতেই পাচ্ছ আমাকে কিরকম মানে ডায়মন্ড লাগছে আমার, মানে দিচ্ছেই না, কোনো ইয়ে দিচ্ছে না। এই কেমনে কি ভাই, এত এ থাকতে শুধু টোকেনের উপরেই পড়ছে, ওই ফোনের উপরে একবারও পড়ছে না। মানে না দেওয়ার চিন্তা ভাবনা বেশি এদের, মানে টোকেনেও দেওয়ার দেখেন হাল দেখেন, টোকেনও সেরকম এরা দিচ্ছে না বেশি বেশি, টোকেনও সীমিত দিচ্ছে ব্যাপক। দেখা যাক আমাদের স্পিনে পড়ে কি না। ভাই দেখেন যেটা আছে সেটাই দিয়েছে, মানে যেটা আছে সেটাই দিচ্ছে বারবার, কেন অন্যটা পড়তে পারিনি, অন্যটা পড়বে না? এখন ভাই তোমরাই বলো, তোমাদের সাথে যদি এরকম হয় তোমরা আর কি স্পিন করবে? মানে এত ডায়মন্ড খাবার পরে যেটা থাকবে সেইটাই দেবে, এটা কোনো কথা বলো ভাই? আমার তো আর সহ্য হচ্ছে না, তাও কি করব, তোমাদের দেখানোর জন্য আমার ভিডিওগুলো বানানো। তোমরা অবশ্যই কমেন্ট করবে তোমাদের কত ডায়মন্ডে বেরোয়, যারা বাইর করবে তারা অবশ্যই আমাকে বলবে, আমি দেখবো যে আমার সাবস্ক্রাইবারদের কতটা ডায়মন্ড লেগেছে। একটা একটা ভাই দেখেন বলতে বলতে ভাই আমার একটা ট্রোগানের স্কিন দিয়ে দিয়ে দেখেন ভাই আমার কিন্তু ট্রোগানের স্কিনটা দিয়েছে। এবার কিন্তু আমি খুব খুশি, মানে এবার যে এত খুশি তোমাদের আমি কি বলবো। চলো আমাদের টোকেন অনেক হয়ে গিয়েছে, আমরা এখন মানে এক্সেস করে নেবো, এখান থেকে টোকেন দিয়ে এক্সেস করব, দেখা যাক আমাদের সব এক্সেস করা যায় কি না। চলো একটা নিলাম, একটা একটা নেওয়ার পরে এটা উলিয়ে নিই, দুটো নিলাম, দুটো অলরেডি হয়ে গিয়েছে এক্সচেঞ্জ করা, আর করা আছে, আর দুটো আছে, এই দুটো আমরা নিয়ে নেবো। দেখা যাক এটা, এটা আমরা নিয়ে নিই, এটাও নিয়ে আমাদের অ্যাকাউন্টে চলে আসলো, তোমরা দেখতেই পাচ্ছ। আর এইটা এখনও দুশো টোকেন লাগবে। চলো আমরা আবার স্পিন করবো। আমাদের কি এই স্পিন যদি একটা ওয়াইফোন পড়ে যায় তাহলে আমাদের টোকেন হয়ে যাবে, না পড়বে, পড়বে না, এটা পড়লো না। তোমরা দেখতে পাচ্ছ আমাদের সব মানে আশা করি সব বেরিয়ে যাবে এই ডায়মন্ডে। তোমরা দেখতে পাচ্ছ আমি ওদের স্পিন করছি, এখন যদি একটা ওয়েপন পড়ে আমাদের অলরেডি টোকেন হয়ে যাবে। এখন একটা ওয়েপন যদি একটা পাই কি পড়বে না শুধু টোকেন দেবে, আমি তো বুঝতে পারছি না। এই তো ভাই তোমরা দেখতে পেলে যে আমাদের যে নিউ টোকেন ওইটার উপরে পড়েছে, আমাদের টোকেন অলরেডি হয়ে গিয়েছে, আমরা এই পারচেস করে নিলাম। এখন ভাই আমরা তো পারচেস করলাম, তোমাদের যে কত ডায়মন্ড লাগবে সেটা আমি বলতে পারছি না, মানে সব আইডি লাগ তো আর একই হয় না। তোমরা এখন দেখবে ভালো করে, তোমাদের যদি লাগবার হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, কারণ তোমরা আমার সাবস্ক্রাইবার, আমি তো দেখতে চাই যে কার কতটা ডায়মন্ডে বার হয়েছে। হ্যাঁ তোমরা যারা গিভি পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের ইউআইডিটা দিবেন, আর হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই একটা লাইক করে রাখবেন, না তো ইউআইডি দিয়ে কোনো লাভ নেই। আজকের ভিডিও এই।